আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমি ডাটাই কন্ট্রোলার বা যে কোনো কন্ট্রোলার কিভাবে লোড দিয়ে পরীক্ষা করি। দেখতে পারতেছেন এখানে একটা ফ্রি মোটর, এই মোটরটাতে প্রথমত আমি ফ্রি ঘুরাইছি, বা এখানে দেখতে পারতেছেন আরেকটা মোটর, ওই যে দেখেন ভালো করে খেয়াল করে এখানে তিনটা মোটর আছে একসাথে। তো ওখানে একটু কম চেক করি আমি, কিন্তু লোডটা ওখানে বেশি চেক করি। ফ্রি মোটরের আগে এখানে চেক দিই, এখানে চেক দিতে গেলে খুব সুবিধা হয় যেহেতু জায়গা খুব কম দোকানে। তো দেখেন আমি একটু ফ্রি চেক দিই, ফ্রি প্রেশারে চেক দিই। দেখতেই পারতেছেন আমার মোটরটা কিন্তু ঘুরতেছে, মোটরটা কিন্তু ঘুরতেছে, তা ফ্রি ঘুরতেছে, এটা কিন্তু ফ্রি। আসলে এভাবে যদি ঘুরে কোনো মোটর তাহলে কিন্তু বোঝা যায় না যে কোনো মোটর আসলে সরি কোনো কন্ট্রোলার আসলে ঠিক মতো এম্পিয়ার নিতেছে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা, এটা কিন্তু আসলে বোঝা যায় না। তো আমি আসলে যেভাবে চেক দিই, মানে আমি যেভাবে চেক দিই, তো দেখেন এখানে আমি যদি এম্পিয়ারটা দেখাই, এই যে এখানে দেখেন এম্পিয়ারটা কিন্তু দেখতে পারতেছি, এই যে একটু খেয়াল করেন আমি কিন্তু এটা ঘোরাবো এখন, এই যে দেখেন এখানে যেহেতু তিনটা মোটর আছে সেজন্য কিন্তু এম্পিয়ারটা একটু বেশি খাবে, এটাই স্বাভাবিক। আর এমনিতেই সাধারণত কিন্তু টু এম্পিয়ার সামথিং যারা চেক করি তারা আমরা ভালো জানি। তো এখন দেখেন মূল বিষয়টা হলো যে আমি এই যে দেখেন আমার এখানে যেহেতু অনেকগুলো তার আছে, এখানে বাকি মোটরগুলো যেগুলো আছে আমি এগুলো জ্যাম করে ফেলবো। এগুলো যখন আমি জ্যাম করে ফেলি, এই যে দেখেন দুইটা তার অ্যাডজাস্ট করে দিলাম। আমরা যেহেতু দুইটা তার অ্যাডজাস্ট করে দিলে আমরা জানি ডিসি মোটর জ্যাম হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমি জ্যাম করে ফেলবো। তো দেখেন এখন কিন্তু আমি পরীক্ষা করবো এটা, হ্যাঁ। তো দেখেন খেয়াল করেন, দেখেন ভালো করে দেখেন, এখন কিন্তু ঘুরতেছে, কিন্তু আস্তে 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 কিন্তু ঘুরতেছে। তো এটা হলো প্রেশার, আমি এটাকে এখন প্রেশার দিছি, তার মানে কি বুঝতে পারলাম যে এখন আমার কন্ট্রোলারটা সম্পূর্ণ ক্লিয়ার আছে, সম্পূর্ণ ক্লিয়ার। এই কন্ট্রোলারটা কিন্তু আমি অনেকগুলো কাজ করছি, দুইটা সাইডেই পুরোপুরি কাজ করছি, সবগুলো মোসফেট কিন্তু এই যে দেখেন সবগুলো মোসফেট খারাপ হয়ে গেছিল, সাথে ওয়াই টু ওয়াই ওয়ান, তারপরে হচ্ছে গিয়া হেরা এই সাথে আরো কিছু এসএমবি খারাপ হয়ে গেছিলো, এগুলো সব আমি চেঞ্জ করছি। তো সবশেষে আমি দেখাইলাম যে আসলে লোডটা কিভাবে দেই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে দেখেন কিছু কন্ট্রোলার কিন্তু অনেক সময় গ্রাউন্ডে মিলতে চায় না, সেক্ষেত্রে অনেক কন্ট্রোলার আছে যে গ্রাউন্ডের সাথে সিস্টেম আইসির সাথে যদি পারফেক্ট না থাকে তাহলে কিন্তু ওখানে লোডটা দেখাইতে চায় না, খেটখেট করে, এটাও কিন্তু এক ধরনের সমস্যা। তো আপনারা যদি যারা জানেন তারা তো জানেনই, যারা যদি কেউ যদি এই ধরনের নতুন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই সেন্সরের এখানে যে ভোল্টেজগুলো আছে এগুলো অবশ্যই চেক করবেন। আর চাইলে আপনারা যদি মনে করেন যে এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। যেহেতু গ্রাউন্ডের তারে অনেক সময় গাড়ি খেটখেট করলেও আইসি পাল্টালেও দেখা গেছে যে শক্তিটা পারফেক্ট পায় না, গেট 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 শব্দ করে। তো এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আমার সাথে আমাকে নক করবেন বা আমাকে কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।